ওটিপি জেনে ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 40,000 টাকা হাতিয়ে নিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে আরামবাগের দক্ষিণ শেখপুরের তুহিন পাঁজার। জানা গেছে, বুধবার একটি ব্যাংকের প্রতিনিধির নাম করে তুহিনকে দুষ্কৃতীরা ফোন করে। অবিলম্বে কেওয়াইসি আপডেট করাতে হবে জানিয়ে চারবার ধরে ওটিপি হাতিয়ে নেয়। ওইভাবে দুটি ব্যাংক থেকে 39,799 টাকা তুলে নেয় দুষ্কৃতীরা। পরে বিষয়টি জানতে পেরে তুহিন তার সম্পর্কিত দাদু সজল জানাকে সঙ্গে নিয়ে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেন। এখন শুনুন এই বিষয়ে তাঁরা কি জানালেন।
আমার বাড়ি বড় ডঙ্গলে। তো আমি এনার দাদু হই সম্পর্কে। আমার নাম সজল জানা, বাড়ি বড় ডঙ্গল। আর যে এর ঘটনাটা ঘটেছে আসলে এটা আমার নাতি হয় সম্পর্কে। এর নাম তুহিন পাঁজা।
তুহিন পাঁজা না পিন্টু?
তুহিন পাঁজা।
তুহিন পাঁজা।
হ্যাঁ, বাবার নাম বিমল পাঁজা, গ্রাম দক্ষিণ শেখপুর। তো আজ দুপুরবেলাতে ওর বাড়িতে একটা ফোন আসে, বলে বন্ধন ব্যাংক থেকে ফোন করছি। তো বন্ধন ব্যাংক থেকে ফোন করছি বলতে যে কী কারণের জন্য আপনারা ফোন করলেন? উনি ওনাকে জানানো হয়েছিল ব্যাংক থেকে যে ব্যাংকের ডিটেলস কিছু কেওয়াইসিটা ঠিকঠাক নাই, তার জন্যে পুনরায় আপডেট করাতে হবে, তার জন্য আপনার কিছু ডকুমেন্টস লাগবে। সেই কারণে ও এখন না বুঝে না জেনে যথারীতি ওনারা যা যা ডকুমেন্টস চেয়েছিল তার মধ্যে প্যান কার্ডটা চেয়েছিল, প্যান কার্ডটা দিয়েছিল। বললো আপনার কাছে সব কিছু সাবমিট হয়ে গেছে, আপনার কাছ থেকে একটা ওটিপি যাবে আপনার কাছে আমাদের এখান থেকে ব্যাংক থেকে, আপনি ওটিপিটা আমাদেরকে জানাবেন, তারপরে সাবমিট হয়ে গেলে আপনাকে জানিয়ে দেবো। যথারীতি ওটিপি ওর কাছে পৌঁছেছিল, ও ওটিপিটা যথারীতি ওনাদেরকে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে ওনারা পুনরায় আবার বলেছিল যে ওটিপিটা ঠিকঠাক কাজ হয়নি, দ্বিতীয় ওটিপি যাচ্ছে, আপনি দেখুন। দ্বিতীয় ওটিপি যেতেও ও আবার ফরওয়ার্ড করে ওদের দ্বিতীয় ওটিপিটা ব্যাংকে জানিয়ে দিয়েছিল। বললো ওই ওটিপিও আপনাদের কাজ হয় না। তৃতীয়বার আবার গেছে, আবার ও ওটিপি জানিয়েছে, তিনবার ওটিপি জানিয়েছে, তারপরেও বলেছে কাজ হয়নি। চতুর্থবার ওটিপি গেছে, চতুর্থবার ওটিপি যেতে ওই ওটিপিটাও ও বলে ফেলে। বলে ফেলার পরে পুনরায় দেখতে পাচ্ছে যে তুহিন পুনরায় দেখতে পাচ্ছে যে ওর অ্যাকাউন্ট থেকে ব্যাংক অফ ইয়ে বন্ধন ব্যাংক থেকে তিনটে ট্রানজ্যাকশান হয়েছে, 10,000 10,000 করে 30,000 টাকা কেটে নেওয়া হয়েছে। আর Bank of India থেকে 9,760 টাকা, 799 টাকা বন্ধন ব্যাংক থেকে, এই ইয়ে যে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কেটে নেওয়া হয়েছে। তো উনি যথারীতি চিন্তিত হয়ে যায় যে কী কারণের জন্য কেটেছে বুঝে উঠতে পারে না। পরে উনি নিজে চিন্তা ভাবনা করে পাঁচজনের কাছে কথোপকথন করে বলে এটা কেবলমাত্র ফ্রড কেস হয়েছে। ও যখন জানতে পারে তখন আমাদের আরামবাগ থানার দ্বারস্থ হয় এবং থানার সহযোগিতায় বা যা কিছু প্রসিডিওর আছে থানায় স্যারেরা যথেষ্ট সহযোগিতা করেছে। স্যারেদেরকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। বা যে স্যার এখন ডিউটিতে ছিলেন তিনি যথেষ্ট সহযোগিতা করেছেন, এত সহযোগিতা করেছেন।
ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়িটা দক্ষিণ শেখপুর।
কত টাকা গেছে মোট?
মোট গেছে 39,799 টাকা টোটাল টাকাটা গেছে। এবং এই টাকাটা যাতে পাইবে, যা পাওয়ার জন্যেই আজকে থানার দ্বারস্থ হয়েছি। থানা যেহেতু সহযোগিতা করেছে, যেইটুকু আশ্বাস দিয়েছে ওনারা যে পুনরায় ওনাকে ফিরিয়ে দেওয়া হবে, সেই চিন্তা ভাবনাই করেছে বা সেই আশা আমি থানার প্রতি ভরসা রাখি বা স্যারদের প্রতি অসন্তুষ্ট, খুবই সন্তুষ্ট হয়েছি, প্রকাশ করছি এবং খুব ভালো লেগেছে এনাদের আচার ব্যবহার।
আপনার নাম? আপনার
আগামী দিনেও কেউ যদি এরকম ফরওয়ার্ডে পড়েন থানার সহযোগিতা নেবেন, প্রত্যেককে আমরা আবেদন করব এবং প্রত্যেকের কাছে আমরা বার্তা এটাই দিব যে আমরা যেটা ভুল করেছি যেন না আপনারাও কেউ যেন না ভুলবশত কোনো ওটিপি ব্যাংক মারফত চাইলে আপনারা দেবেন না, তাতে কিন্তু আপনারা খুবই প্রতারিত হয়ে যাবেন বা আপনারা লোকসানেতে পড়ে যাবেন।
ঠিক।
আগামী দিনটা সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন।
আপনার নাম?
আমার নাম সজল জানা, আমার বাড়ি বড়ডোঙ্গল। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।